যাও যাও তোমরা কাটিয়ে আসো, যাও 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 তোমরা কাটিয়ে আসো, তোমাদের ক্ষমতা আছে তোমাদের, যাও কাটিয়ে আসো।
বহুত খেলা দেখাইছো, লোডশেডিং এ শোধনে ফ্যানের পাহা করে না, হ্যাঁ তোমরা আইছো কারেন্ট কাটতি।
হ্যাঁ বাপ্পি সাহেব, তা সবকিছু কি ঠিকঠাক গুছাইছেন?
জি স্যার। স্যার সবকিছু ঠিকঠাক আছে, সমস্যা নেই স্যার।
ওই সেলাই পিলাস টিলাস যা আছে সবকিছু কাটার জিনিস?
ঠিক আছে স্যার, সবকিছু আছে, সমস্যা নেই।
ও তাহলে আচ্ছা চলেন, তাহলে আমরা বেরোই পড়ি।
ও আচ্ছা স্যার, আজকে আমাদের মিশন কোন জায়গা?
আজকে আমি ওই খাতায় দেখেছিলাম ওই শতখালী ইউনিয়নের আছে 22 নম্বর আর 18 নম্বর পিলার, ওই দুটা কাটতে হবে। আর আছে আলপাড়ার আছে 10 নম্বর আর 6 নম্বর পিলার আছে, এই দুটো পিলার কাটতে হবে, ঠিক আছে? আর
আর জিএম স্যার যে কোন জায়গার কথা বললো?
ও ওগুলো খাতায় আছে, ওইগুলো বাদ বাকি আমরা পরে দেখে নিব না, আগে দূরের গুলো আমরা কাটিয়ে আসি, ঠিক আছে? তাহলে বাপ্পি সাহেব এই তো মিটার, তাহলে লাভেন, তাহলে এই যন্ত্রপাতিগুলো বাইর করেন আর দেন সবকিছু ঠিকঠাক আছে নাই, দিয়ে কাজটা দ্রুত সেরে ফেলেন।
জি স্যার। জি স্যার। তাহলে স্যার কোনো সমস্যা নেই, আমি যন্ত্রপাতি সব গুছাই এক জায়গা করতেছি।
হ্যাঁ
আর মিটারের এই গুড়াতে তো কাটবোই, একবার খাম্বার গুড়াতে তো কাটবো, বুঝেছেন?
কি রে, এই যে না সেই কারেন্ট আলারা, এদে আমার নিজের চাচার কারেন্ট কাটতে আইছে, চাচারে না ডাক দিলি তো হইলো না। ও কাকা, কাকা ঘুমাই রইছেন নাই?
না কি হয়েছে?
তাড়াতাড়ি এদিকে আসেন, সব্বর আসে গেল।
কি হয়েছে রে বাবু? কি?
কি ওই নি তাই কন,
আরে ওই যেটাকে বাবু তাই কইছি তুই
ওই দেশে কারেন্ট আলারা এসে আপনার কারেন্ট কাটিয়ে দিল, সব্বর আসে হয়ে গেল, তাড়াতাড়ি চলেন,
কোষ কি রে বাবু? দে চল দিতে কারা কাটতে এলো। হ্যাঁ
তাড়াতাড়ি চলেন না মান সম্মান গেল।
আয় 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 আয়। এবারে কয়জন আছে রে বাবু? ওরা কিছু কইছিস নাকি তুই?
দুইজন আইছে তো। না আমি কিছু কইনি। আর
ওর বাপু তিনটে কারেন্ট বাইরে তোমার চাষির সে আজ টাকা দেয় কাল টাকা দেয়, এই করতে করতে টাকাটাই দিয়ে এলো না। আজকে মানুষ সমানের ব্যাপার না বাবু, কত দেই।
তাহলে এক কাজ করি, খাম্বার গুড়াতে আগে কেটে আসি।
খাম্বার গুড়ায় আগে কাটতে হবে।
জি স্যার, আগে খাম্বার গুড়াতে কাটিয়ে এসে এই জায়গায় এসে কাটিয়ে দিয়ে যাবো, একবার চলে যাবো, বুঝতে পারছেন? তাহলে চলেন।
হ্যাঁ তাই চলেন।
ওই যে সে কারেন্টের লোক, ওই যে।
এই বেটা এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো।
তা চাচা কি করবেন কন, তাড়াতাড়ি কন, সময় বেশি নেই তো।
আরে বাবু কারেন্টটাকে না কাটলে হয় না আজকে?
না আমাদের এটা না কাটলে হবে না, এটা কাটতেই হবে আমাদের কারেন্ট আজকে।
আরে বাবু তিনটে বিল ভাই ছিল ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে কি আজ যাই কাল যাই করে টাকাটা দিয়ে আসছে না। তা আজকের মতো যাও, আমি কালকে সকালে যাইয়ে 10টার ভিতর তোমার অফিসে টাকাটা দিয়ে আসবানে, হবে না?
না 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 কাকা, আমরাও পারবো না নে, আমাদের ওই আইন অনুযায়ী আমাদের আজকে জিএম স্যার কারেন্ট কাটতে বলেছে, আমাদের ওই কারেন্টটা কাটে তারপর আমাদের অন্য জায়গায় যাওয়া লাগবে, হাতে বেশি সময় নেই।
আরে বাবু এই তো তোমাদের কথা করে তো আর আমাদের কথা দাম থাকে না, আমরা যে সাধারণ মানুষ বাবু, আমাদের কথা কোনো মূল্যই নেই, বুঝিস? ঘটনা আছে কি যে এই যে কারেন্টের যে অবস্থা এই বছরে, আজকে থাকে তো কালকে থাকে না, সন্ধ্যে ছেলে পেলে লেখাপড়া করবে ঠিক সেই টাইমে কারেন্টটা থাকে না। আবার যখন শুয়ে পড়বো ঘুমাই পড়বো সেই সময় কারেন্ট একটু দেবে, ঘুমানোর সময় কারেন্ট দেবে না। ছেলেপেলে স্কুলে লেখাপড়া করে, ঠিক সন্ধ্যায় যখন মানুষ খাওয়া দাওয়া করবে, ছেলেপেলে বই নিয়ে বসবে, ওই সময় তোমাদের কারেন্ট থাকে না। কাটার সময় এত কারেন্ট বিকাশ কথা কও কেন বাবু তোমরা?
তা কাকা, আমরা ধরেন এই যে সরকারি চাকরি করি, আমাদের উপরতে নির্দেশ আসে, জিএম স্যার নির্দেশ দিয়েছে যে কারেন্ট কাটতে হবে। এখন আপনি যদি হাতে পায়ে ধরেন যাই কিছু করেন তাও আমাদের কিছু করার নেই, এটা আমাদের নির্দেশ, এটা আমাদের কারেন্ট কাটাই লাগবে। এই জন্য আমরা আইসি যে কারেন্ট কাটে দিয়ে যাবো তো যাবোই।
আমার একটা কথা তোমার শোনো, তোমাদের যদি এখন আমি বিলির টাকাটা দিয়ে দিই তাহলে কি তোমরা নিয়ে আমার মাফ করতে পারো, কাটা বন্ধ করতে পারো?
তাহলে বাপ্পি সাহেব, তাহলে ওই খাতায় দেখেন তো যে কি বিষয় করা যায়।
জি স্যার। রকিব মোল্লা তো
হ্যাঁ বাবু, দেখো দিতে এই টাকা পয়সা দিয়ে আজকের মতো কাটা দেয় বাবু।
স্যার যদি টাকা পয়সা আজকে ক্লিয়ার করতে পারে তাহলে জিএম স্যাররে বলে আমরা এটা ঠিকঠাক করতে পারবা না, সমস্যা নেই।
হ্যাঁ, ও তাহলে চাচা, তাহলে তো বিষয়টা শুনলেনই, আমরা জিএম স্যারের সাথে কথা বলবো না, আর আপনি টাকাটা নিয়ে আসেন তাহলে যাই, আর আমরা ওই কথা বলে দেখতেছি কি করা যায়।
আচ্ছা আচ্ছা বাবু, আচ্ছা আচ্ছা।
দেখছেন সে মুরব্বী কোহানে গেছে, এখনো আসার নাম নেই।
তাই তো দেখতেছি মেলার সময় গেছে, এখনো আসতেছে না, আমাকে আবার অন্য জায়গা যেতে হবে, এরা আমলি তো হবে না নে।
কাকা এক মিনিট রাতি পারি না, তোমাদের গায়ে জ্বালা ধরে গেছে না? তোমাদের লোডশেডিং আছে, চাচার লোডশেডিং নেই। তোমরা যে সময় ঘন্টার পর ঘন্টা কারেন্ট নিয়ে রাখো, ওই সময় আমরা অপেক্ষা করি কি আরে চাচার মহির দিক থেকে আনো থামে রয়েছি, তা নালি তোমাদের এই গামছাতে খোয়ানে বাঁধতে ফেলতাম।
এই বেটা থাম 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 থাম, এই থাম থাম। তা
এ চাচা থামা থামি কিসির, দড়ি নিয়ে আসো পিলারের সাথে বাঁধতে ফেলি।
একটা থামা দেবার, হ্যাঁ আমার সাথে ভদ্র ব্যবহার করতে এই জিনিসটা তুই জানিস না? থাম, রাগারাগি করিস না।
তা এত সময় লাগে না আপনার আসতে, টাকাটা দেন তাড়াতাড়ি, আমাদের অন্য জায়গায় কাজ আছে, আমরা তাড়াতাড়ি সেই জায়গা যাবো।
আরে বাপু, সে আর কি কবরে বাপু, টাকায় তো বাবু সে লোডশেডিং পড়ে গেছে বাপু।
হ্যাঁ বাবু, টাকা আবার লোডশেডিং পড়ে নাই, এ কি কারেন্ট নাই যে লোডশেডিং পড়বে? আপনি এরকম কথা করলে হয় নাই।
আরে বাপু, তোমার চাষির কাছে টাকা থুইছিলাম, তোমার চাষি গেছে তার ভাই বাড়ি, সে টাকার ব্যাগ ধরে নিয়ে চলে গেছে, তাহলে লোডশেডিংও পড়ে গেল না। টাকাটা তো আমি এখনই দিতাম। তাহলে বাবু কি করা যায় কও দিতেই?
স্যার এই চাচার আর কোনো কথা হবে না, অনেক সহ্য করেছি, সেই টাকা আনতে গেছে কখন, এখন এসে বলতেছে লোডশেডিং, এ সহ্য করার মতো না স্যার। আপনি খাম্বার নিচেই দাঁড়াবেন আর আমি উপরে উঠে লাইন কাটবো, তাড়াতাড়ি চলেন, আর কোনো ক্ষমা নেই।
হ্যাঁ, তাহলে আর কোনো কথা হবে না এই জায়গা বাপ্পি সাহেব, চলেন।
যাও যাও তোমরা কাটিয়ে আসো, যাও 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 তোমরা কাটিয়ে আসো, তোমাদের ক্ষমতা আছে তোমাদের, যাও কাটিয়ে আসো।
আপনার বাঁচতে ফোড়েও বাইসে থাকতি, আপনার কারেন্ট কিরাম কাটে আপনিও দেখেন, দেখেন কি করি।
তাই যা যা।
তাহলে বাপ্পি সাহেব, এটাই কি সেই পিলার?
জি স্যার, জি স্যার, এই যে এইটাই সেই পিলার।
হ্যাঁ, তাহলে বাপ্পি সাহেব, তাহলে ওঠেন, উঠে উপর থেকে কাটে দেন লাইনটা।
জি স্যার। ঠিক আছে স্যার, তাহলে আপনি এই জায়গায় দাঁড়ান, আমি উঠতেছি, উঠে লাইনটা কাটিয়ে দিয়ে আমি আবার চলে আসতেছি নিচে।
আচ্ছা ওঠেন।
ঠিক আছে স্যার।
হ্যাঁ ওঠেন আজকে, ওঠেন খাম্বাই আজকে। আমার জায়গায় পিলার পুঁতে আমার সাথে কারেন্ট কাটা না
কারেন্ট কাটলে আপনি কি আর বানেন?
কি আর মানে মানে হ্যাঁ এই কারেন্ট তোমাকে হতে পারে, এই পিলার আমারটা দেখি না, এই জমিও আমার।
আমি স্যার
অফিসে কি ফোন দেবে? লাইন কাটলে দুটোরে বারো পিলারের তলে দিয়ে দেবো আজকে। লাইনে হাত দিয়ে দেখো।
তো বাপ্পি সাহেব তো বাপ ভালো দেখতেছি না, বুঝছেন?
জি স্যার।
তাহলে এনে এক কাজ করা যায়, আমরাই চলেন সময় থাকতি অফিসের দিক যাই, যাই জিএম স্যারের বিষয়টা জানাই, নাই তো আমাকে তো বারো দূরে মাইরে ফেলতে পারে।
বহুত খেলা দেখাইছো, লোডশেডিং এর শোধনে ফ্যানের পাহা করে না। হ্যাঁ তোমরা আইছো কারেন্ট কাটতি, তোমরা তাহলে গরমে তো ঘুমাতে পারি না, আর হ্যাঁ আইছো কারেন্ট কাটতি না, কারেন্ট কাটিয়ে দিয়ে দাও। এই ফোড়ো বাইসে দেখতে দেখ কিটা কারেন্ট কাটে দিয়ে নিবানে।